শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। যাই হোক, অনেক দিন পর বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমার মানে সোনা বাবা হওয়ার পর এই প্রথম এতদিন পর আর কি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। যাই হোক, দেখা যাক সোনা বাবা আমায় দেখে কী করে। তো আজকে মাইতিবাবু মাইতিবাবু যাবে না, আমি একাই যাব। আর কালকে আমাদের একটা জায়গায় আর কি অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ আছে, মানে বার্থডে বাড়ি, তো সেখানে মাইতিবাবু যাবে আর আমি বাড়ি থেকে আবার ওখান থেকে আসবো আর কি, ওইখানে একটা মিট হবে। আর এখন ঘড়িতে সবাই আটটা বাজে, আমাকে বাসে তুলে দিয়ে মাইতিবাবু ডিউটি বেরিয়ে যাবে।
চলুন দেরি না করে দুর্গা দুর্গা বলে রওনা দেওয়া যাক। আর অনেকদিন পর যাচ্ছি তো, তাই এবারে আনন্দ উচ্ছ্বাসটা একটু বেশি। আর আমি বাসের মধ্যে বসে পড়েছি, আর এরপর কিন্তু ঘন্টা দুয়েকের পথ অতিক্রমও করে ফেলেছি। আর এখন আরও রয়েছে বাকি ঘন্টা দুয়েকের পথ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ও অনেক দিন পর এই সিটিসি বাসটাকে দেখতে পেলাম। মানে আমাদের এই রুটে যাতায়াত করতে গেলে আগে গভর্নমেন্ট বাস খুব ভালো সার্ভিস ছিল, এখন কি হচ্ছে লোকাল বাস ছাড়া আমাদের গতি নেই। যাই হোক, কথা বলতে বলতে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানের রথের মেলা বসবে কালকে, তার মানে তাই আর কি আজকে থেকেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। আর এই ভিডিওটা না রথের মেলার ঠিক আগেকার দিনের ভিডিও। তো কথা বলতে বলতে আমি বাড়ি চলে এসেছি। আর এসে আমার সোনা বাবা দেখুন আমার সাথে লুকোচুরি খেলছে।
না সোনা বাবা কোন দিকে গেল? এদিকে গেছে মনে হচ্ছে, এদিকটাই দেখলাম না। এই সোনা বাবা, আর সোনা বাবা কই? এই দুষ্টু বাবা কই রে আমার সোনা বাবা? হাই উমা হাই, এই তো মনে হচ্ছে চিনতেই পারছে না, আমার চিনতেই পারছে না মনে হচ্ছে। কি হয়েছে, আমার চিনতে পারছো না বাবা? কি বলো তো আমি?
আমায় অনেকদিন পর দেখেছি তো, মানে প্রায় তিন মাস পর, তাই সোনা বাবা একটু প্রথমে চমকে গেছিলো। মানে এতদিন ভিডিও কলে আমায় দেখতো, মানে ফোনের ভেতরে ও ভাবছে তাই ভিডিও মানে ফোনে দেখতাম, এই মানুষটা সামনাসামনি এলো কোথা থেকে। যাই হোক, এইসব নিয়ে আর কি একটু সময় নিয়েছিল, তারপরে আর কি নিজের নিজের মানুষকে চিনতেও একটুকুও মানে অসুবিধা হয়নি।
কি হচ্ছে সোনা বাবা? ও ব্যাগ নিয়ে টাটা, ব্যাগটা নিয়ে টাটা, টাটা চলে যাবে ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে আমার হাত দেখাচ্ছে টাটা। কোথায় যাচ্ছে বাবা, কোথায় যাবে তুমি, কোথায় যাবে? উহ পাচ্ছেই না বাবা, উফ কোথায় নেবে, কোথায় নেবে?
ওরে ওরে বাবা রে, ঘপ করে গলায় ঝুলিয়ে নিল। ব্যাগটা গলায় ঝুলিয়ে টাটা টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। সোনা বাবা কই আমার বাবা, আমার বাবা কই বলো, এই যে বলো, এই যে টাটা, সবাইকে টাটা করে দাও, টাটা। এলে এলে এলে।
বাবুরে, তোমার দিদা কই? কার দিদা এটা? হাই দিদা, ও মাসিমা।
কালকে বাড়িতে পুজো আছে, ওইদিকে মানশ্রী মা আজকে সন্ধ্যাবেলা এসেছে আর আমিও এসেছি। তো সব মিলে মা কিন্তু ভীষণ খুশি, মায়ের মেয়ে আজ মানে পুজোতে আসবে মা ভাবতেই পারেনি। যাই হোক, এইখানে সবাই মিলে এখন মানে রাত্রিরে রান্না হয়ে গেছে আর সবাই মিলে এখন সোনা সোনা বাবা মানে খেলাধুলা দেখা হচ্ছে। ও সোনা বাবা একাই মাতিয়ে রেখেছে সবাইকে। কি দুষ্টু রে বাবা, একটু নিচু করো আস্তে আস্তে, তবে তো উঁচু করবে। হ্যাঁ দরকার নেই, দরকার নেই। বাপরে বাপ, আমার মস্তান দাদা। নামা নামা,
না না
আস্তে আস্তে, এখানে বালতি বালতি কিছু রেখো না, এই জায়গাটা পুরো খালি রাখবে।
নানি
সোনা বাবা আয় আয় বাবা, গুড নাইট, গুড নাইট। তুমি আবার ঘুমাতে যাও, ঠিক আছে? তুমি আবার ঘুমাতে যাও, গুড নাইট।
ঘুমাতে যাবে।
এবার ঘুমাতে যাবে তো? যাও ঘুমাতে যাও, যাও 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 ঘুমাতে যাও, যাও যাও ঘুমাতে যাও। হ্যাঁ যাও, মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো,
মা হাত ধরে
মাকে ডাকো, মাকে ডেকে নিয়ে যাও, মাকে ডেকে নিয়ে যাও, ঘুমাবে। আরে মাকে ফোন করে ডাকতে হবে না।
হ্যালো করছে পাপাকে, পাপাকে হ্যালো করছে, ঘর দেখে না।
এই যে, এই তো মা, এই যে, এই যে মা, মাকে ডেকে নিয়ে যাও, মাকে ডেকে নিয়ে যাও বাবা, মাকে ডেকে নিয়ে যাও, বলো ঘুমাবো, যাও।
মাকে দেখে নি যা, পাপাকে ঘরে ঘুরে এলো, পাপাকে খুঁজে পায়নি, ওই জন্য হ্যালো।
পাপাকে খুঁজে পায়নি।
ঘুমাবে তো? চলো ঘুমাবে যে, চলো চলো চলো।
আহ আহ, কাকে হ্যালো করছো, কাকে?
হ্যাঁ হ্যালো করছে। কালকে দোকান সদা করতে গেছে, কতবার গেছে।
এই তো গেটের কাছে
আজ পাপা এসছে, কমে যাচ্ছে।
সোনা বাবা, কাকে খুঁজছো?
চলে এসে তেল মাখিয়ে আর ঘুম পাড়ে দাও।
পাপা? পাপাকে খুঁজছো? পাপাকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
হ্যালো করো, হ্যালো বাবা, হ্যালো এসো।
পাপা আয়, পাপা আয়। আরে এইটা নয়,
হ্যালো করবে তো,
ফোন দেবে তো।
আবার ফোনটা কই? ওর ফোনটা দাও।
এই যে ফোন ভাই, এ না তোমার ফোন। হ্যালো করো। এটা জল পড়েছে। পাপাকে হ্যালো করো।
ডাকো পাপা আয়,
দেখো এমন করে আটকে তোমরা করো না, তেমন আটকে দিয়েছে তোমাদেরকে।
বলো পাপা আয়।
ডাকো ডাকো পাপাকে ডাকো।
সোনা বাবা, পাপা আয়, পাপা। এই যে হাই, পাপা আসছে, পাপা আসছে, ওই যে এসে গেছে।
ভাইরা পাপা চলে এসছে। ভাই পাপা চলে এসছে। কই পাপা কই? এই দেখো পাপা।
ওরে বাবারে,
কি হাসি। সেদা সেদা পাপা দিল।
ছেড়ে দাও না,
হাত হাত ধুবে এখন। মেয়েরা জলটা
যা নিয়ে গিয়েও উল্টে গেল, আর ধরতে পারলো না।
ওই এই ওই যাচ্ছি যাচ্ছি, লেগে যাবে, চ
বাবারে,
চ। ই ই ই চলো
বাবালি, কে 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 এসেছে?
চলো
এই দেখ না, ফোন নিয়ে ফোন করছিল তোকে।
আছো, হ্যাঁ চলো চলো। হ্যাঁ কি বলছো?
ব্যাস, এবার তোর হাতটা ধর, চল ঘুমাবো ঘুমাবো।
পাপাকে দুজনকে যাবে, আর দুজনকে নিয়ে যাবে।
হ্যাঁ কি হয়েছে? কি? ওই ঘরে চলো, ওই ঘরে তাড়াতাড়ি চলো চলো, ওই ঘরে, ওই ঘরে।
আমরা কলটা খুলতেছি কিনা তাই, দাঁড়াও।
বাবা খুলে না তো, খুলে মাঝে মাঝে।
বাবা খুলতে এনে চলো ঘরে চলো, ঘুমাতে হবে, চলো।
প্রচুর কাজের লোক হয়ে গেছে হাবু।
এই
জল খেতে হবে তো?
ব্যাস ব্যাস ব্যাস, এবার ঘুমাতে চলে যাও। Good night, good night.
আমি বলছি ঘুমাই না এখন।
ঘড়িতে সময় রাত্রির দশটা। আর আমার সোনা বাবাকে দেখুন, ও অন্যদিন অন্যান্য দিন নটা থেকে সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর আজকে ওর ঘুমই পাচ্ছে না। সবাইকে একসাথে পেয়েছে তো ও ভীষণ মজা পেয়েছে। আর ওইদিকে সঙ্গে পাপাও তাড়াতাড়ি চলে এসেছে, সব মিলে মিশে সোনা কিন্তু ভীষণ খুশি।
কি কি কোথায় যাবো
খিদেই তো পাইছে, সাড়ে আটটায়
কি বলো?
আমি তো বললাম ওই জন্য তোমরা এই ভাতের চাল নিচ্ছ, অর্ধেক উঠলেও হয় আমার মনে হচ্ছে।
ফোনটা হ্যালো কর, দাদাকে ফোন কর দেখি।
যা উঠবে উঠবে,
এই দাদা
হ্যাঁ দাদাকে ফোন লাগাচ্ছি, দাদা দেখ।
পুজো হয়ে গেলে পান্তা ভাত খাবো।
দাদা ফোন করছিল।
হ্যাঁ হ্যালো ভাই, আমাদের আয়ুরের সঙ্গে কথা বলো। হ্যাঁ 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 নাও।
বলো।
হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো,
কানে দিয়ে দেখলো কথা বলে নে।
নাও। আওয়াজ আনে দিয়ে করে ফেরত দাও।
কিছু আওয়াজই পাওয়া যাচ্ছে না, কি কথা বলবো। সোনা বাবা,
ওই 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 ব্যাস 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 ব্যাস।
হয়ে গেছে। আমি বলবো কে সোনা চলে এটা নিয়ে যাও, নিয়ে যাও, দাদা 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 দাদা
ধুর, ফোন রয়ে গেল চলে।
ধরা হয় নে, চলে এসছে।
ছুটছে একবারে।
ও আমি আবার কথা বলবো। হ্যালো আমার সোনা বাবা, কি করছো? সোনা বাবা কি করছো? বাবা কি করছে? আমার বাবাটা কি করছে?
কাকে দেবে? পাপাকে দেবে।
হ্যাঁ হ্যালো
আর বাকি দুটো লোক ফোনের কিছু জানে না নাকি?
হ্যালো, ঠিক আছে।
না, ওরা হাঁদা।
দেখে দেখে আমাদের তিনজনকেই দিচ্ছে, বাকি দুটো লোক ফোনে কিছু জানে না।
হ্যালো কাকা।
হাঁটছে কই, হাঁটে না কোনোদিনই।
আসা থেকে সোনা বাবার সাথে সুন্দর একটা মুহূর্ত কাটালাম, আর যতটা পেরেছি আপনাদের সাথে মানে তুলে ধরার চেষ্টা করলাম। আর তো আজকের মতো সবাইকে গুড নাইট। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।